ঠাকুর তখন পাবনাতে। ধারাবাহিকভাবে একটি সাপ্তাহিক পত্রিকায় প্রকাশিত হতে শুরু করল সৎসঙ্গের অশ্লীল কার্যকলাপ। সৎসঙ্গের মধুচক্র নিয়ে বাংলা জুড়ে পড়ে গেল হইচই। প্রচার হতে লাগলো, সাধারণ মানুষ শ্রী শ্রী ঠাকুরের এই নশ্বর শরীরটাকেই ঠাকুর বলে ধরে আছে। সত্য প্রচারের বাধাস্বরূপ তাঁর এই সাধারণ শরীরটাকে যে বা যারা নাশ করতে পারবেন তিনিই জগতে যথার্থ সত্যধর্ম প্রচারের পরম সহায়ক বলে সকলের শ্রদ্ধা ও পূজা পাবেন। শুরু হলো তাঁকে গুপ্ত হত্যার ষড়যন্ত্র। কি হলো তারপর জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। পাবনাতে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাড়ির সামনেই কাশীপুর গ্রামে কৃষ্ণচন্দ্র দাস নামে এক ব্যক্তি থাকতেন। বাল্যকাল থেকেই শ্রী শ্রী ঠাকুর তাকে বিশেষ স্নেহের চোখে দেখতেন। শ্রী শ্রী ঠাকুরই অর্থ সাহায্য করে তাকে বিএ পর্যন্ত পড়িয়েছিলেন। তার প্রবল আকাঙ্ক্ষা ছিল তিনি বড় দার্শনিক হবেন, কিন্তু ফিলোজফির পরীক্ষায় দুইবার ফেল করে তিনি হতাশ হয়ে পড়েন। মনের দুঃখে শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে কান্নাকাটি করলে শ্রী শ্রী ঠাকুর তাকে নানারূপে আশ্বাস বাক্যে বিশেষভাবে উৎসাহিত করেন। সুযোগ পেলেই কৃষ্ণচন্দ্র শ্রী শ্রী ঠাকুরের সঙ্গ করতে আসতেন এবং তার সঙ্গে নানান বিষয়ে আলাপ আলোচনায় জ্ঞান লাভ করতেন। এইভাবে কিছুদিন যাওয়ার পর কৃষ্ণচন্দ্র স্থায়ীভাবে শ্রী শ্রী ঠাকুরের কাছে বাস করতে থাকলেন। শ্রী শ্রী ঠাকুর বিভিন্ন মানুষের কাছে চেয়ে চেয়ে এই ব্যক্তির সংসারের যাবতীয় ব্যয় নির্বাহ করতেন। শ্রী শ্রী ঠাকুর কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠা ও উন্নতির জন্য আপ্রাণ চেষ্টা করতেন এবং তাকে নানান দায়িত্বের ভার অহরহ প্রদান করতেন। এতে শ্রী শ্রী ঠাকুরের শিষ্যগণ স্বভাবতই কৃষ্ণচন্দ্রের প্রতি আকৃষ্ট হতে থাকল। শ্রী শ্রী ঠাকুরের অপার কৃপায় খুব কম সময়ের মধ্যেই এরকম আশাতীত উচ্চপদ লাভ করে কৃষ্ণচন্দ্র একেবারে অহংকারে ফুলে উঠলেন। তেরোশো সাতাশ সনের ঘটনা। শ্রী শ্রী ঠাকুরের হঠাৎ তখন খুব অসুখ, জ্বর ও কাশি হয়। বায়ু পরিবর্তনের জন্য তাকে কার্শিয়াং নিয়ে যাওয়া হলো। তখন থেকেই কৃষ্ণচন্দ্র শ্রী শ্রী ঠাকুরের কয়েকজন শিষ্যের কাছে গোপনে প্রচার করতে লাগলেন, ছয় মাসের মধ্যেই শ্রী শ্রী ঠাকুর ইহধাম ত্যাগ করে যাবেন। শ্রী শ্রী ঠাকুর তাকে গোপনে তা জানিয়েছেন। শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে ভক্তগণ অনেকেই কার্শিয়াং গেছিলেন। কৃষ্ণচন্দ্র কিন্তু কার্শিয়াং না গিয়ে গৌহাটি রওনা হলেন এবং সেখানে নিজেকে সত্যাশ্রয়ী নামে প্রচার করতে লাগলেন। শ্রী শ্রী ঠাকুরের এই পীড়ার সময় তিনি সকলের কাছে বলে বেড়াতে লাগলেন, শ্রী শ্রী ঠাকুরের জীবনের কোনো আশাই নেই এবং শ্রী শ্রী ঠাকুরের তিরোধান হলেই কৃষ্ণচন্দ্রই সেই স্থানে বসবেন। এই কথাও তখন থেকেই নিজের আকার ইঙ্গিতে অনেকের কাছে প্রকাশ করতে লাগলেন। কিন্তু শ্রী শ্রী ঠাকুর ক্রমশ আরোগ্য লাভ করে কিছুদিনের মধ্যেই বাড়ি ফিরে এলেন। প্রত্যাবর্তন করে শ্রী শ্রী ঠাকুর কৃষ্ণচন্দ্রের দারিদ্র্য দেখে তার পরিবারবর্গের ভরণ পোষণের জন্য বড়ই চিন্তিত হয়ে পড়লেন। সেই সময় শ্রী শ্রী ঠাকুরের একজন শিষ্য শ্রীযুক্ত সতীশচন্দ্র বসু মহাশয় জীবন বৃদ্ধির আদর্শ প্রচার উদ্দেশ্যে একটা প্রেস স্থাপনের জন্য তাকে তিন হাজার টাকা দিয়েছিলেন। এই অর্থ দিয়ে শ্রী শ্রী ঠাকুর একটা প্রেস কিনলেন এবং এই প্রেসের কার্য পরিচালনার ভার কৃষ্ণচন্দ্রের উপর অর্পণ করে লভ্যাংশ দিয়ে তাঁর জীবিকা নির্বাহের ব্যবস্থা করে দিলেন।
কৃষ্ণচন্দ্র এই প্রেস থেকে অন্যান্য কার্যের সঙ্গে সৎসঙ্গের আদর্শ প্রচারকল্পে একটা পাক্ষিক পত্রিকা প্রকাশ করতে লাগলেন। কাজের সুবিধার জন্য শ্রী শ্রী ঠাকুরের দেওয়া এই প্রেসটা কৃষ্ণচন্দ্রের কাশীপুরের নিজের বাড়িতেই স্থাপন করা হলো। এর কিছুদিন পরে কলকাতা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক এসে শ্রী শ্রী ঠাকুরের কাছে দীক্ষা গ্রহণ করেন। মাঝে মাঝে সময় পেলেই তিনি কলকাতা থেকে এসে সৎসঙ্গ আশ্রমে বাস করতেন। কৃষ্ণচন্দ্র নিজে কিছু পুস্তক ইত্যাদি লিখতেন। কথায় কথায় কৃষ্ণচন্দ্র তাকে গিয়ে বললেন, এই সব লেখা পুস্তক ও প্রবন্ধগুলো যদি ইংরেজি ভাষায় অনুবাদ করে প্রকাশ করেন তাহলে অধ্যাপক মহাশয় শীঘ্রই নোবেল পেয়ে যেতে পারেন। এই বলে কৃষ্ণচন্দ্র তাকে উস্কাতে লাগলেন। তাঁর প্ররোচনায় লোভ এবং উচ্চ আকাঙ্ক্ষার বশবর্তী হয়ে ওই অধ্যাপক মহাশয় অহরহই কৃষ্ণচন্দ্রের বাড়িতে যাতায়াত আরম্ভ করলেন। এর কয়েক বছর পর শ্রী শ্রী ঠাকুর আবার জ্বরে আক্রান্ত হয়ে অসুস্থ হন। তাঁর এইবারের অসুস্থতার সময়ও কৃষ্ণচন্দ্রের মনে আগের সেই পাপ প্রবৃত্তি আবার জেগে উঠল। কৃষ্ণচন্দ্র এবার শ্রী শ্রী ঠাকুরের প্রেসটাকে নিজস্ব সম্পত্তি বলে দাবি করা শুরু করলেন। শ্রী শ্রী ঠাকুরের প্রথমবারের অসুখের সময় কৃষ্ণচন্দ্র একা ছিলেন, কিন্তু এবার তাঁর প্রধান সহায় হলেন আগের সেই প্রফেসর মহাশয়। শ্রী শ্রী ঠাকুরের শিষ্যগণের মধ্যে যারা বিভিন্ন কাজের জন্য কৃষ্ণচন্দ্রের নিকট যাতায়াত করতেন, তাদের সরল বিশ্বাসের সুযোগ নিয়ে শ্রী শ্রী ঠাকুরের অসুখের সময় তিনি দুরূহ দার্শনিকতা এবং তত্ত্বকথার অবতারণা করে নানান দুর্বোধ্য ভাষায় শ্রী শ্রী ঠাকুরের কিছু কথা এবং বাণীর আলাদা এবং বিকৃত অর্থ করে তাদের বোঝাতে লাগলেন। বলতে থাকলেন যে আগের অসুখেই শ্রী শ্রী ঠাকুরের প্রাণনাশের কথা ছিল, কিন্তু এবারে তার মৃত্যু নিশ্চিত। বিভিন্ন অভিনয় করে বোঝাতে লাগলেন শ্রী শ্রী ঠাকুরের চৈতন্যধারা এখন তার নিজের দেহের ভিতর নেমে এসেছে, অর্থাৎ কৃষ্ণচন্দ্রের দেহের ভিতর নেমে এসেছে। সকলের সামনে শ্রী শ্রী ঠাকুরের ভাববাণী হতে একটা কথা শোনাতেন, the medium may not last long, it may not last for more than five years. অর্থাৎ মধ্যবর্তী দেহ দীর্ঘকাল নাও থাকতে পারে, এটা পাঁচ বছরের বেশি নাও থাকতে পারে। শ্রী শ্রী ঠাকুরের ভাববাণীর কিয়দংশের বিবৃতি প্রকাশ করে কৃষ্ণচন্দ্র আগেও যথেষ্ট খ্যাতি লাভ করেছিলেন। সেই সুযোগ অবলম্বন করে সকলের কাছে এখন তিনি প্রচার করতে থাকলেন শ্রী শ্রী ঠাকুরের নিজেরই কথিত বাণী অনুসারে তাঁর দেহত্যাগ সুনিশ্চিত। পাঁচ বছর এবার পূর্ণ হতে চলেছে। এবার তিনি যদি রোগমুক্ত হন তবুও তাঁরই কথা মতো তাঁর এই দেহের আর কোনো মাহাত্ম্য থাকবে না, বরং এটা বিশ্বের সত্য প্রচারের পক্ষে ঘোর অন্তরায় হয়ে পড়বে। কারণ সাধারণ মানুষ ওই দেহটাকেই ঠাকুর বলে ধরে আছে, কিন্তু চৈতন্যধারা তাকে ছেড়ে চলে যাবে। সুতরাং সত্য প্রচারের বাধাস্বরূপ তার ওই সাধারণ শরীরটাকে যিনি বা যে নাশ করতে পারবেন তিনি জগতে যথার্থ সত্যধর্ম প্রচারের পরম সহায়ক বলে সকলের শ্রদ্ধা ও পূজা পাবেন। এরকম নানা তোয়ালি অর্থহীন কথা দিনরাত বলতে বলতে কৃষ্ণচন্দ্র কয়েকজনকে নিজের দলভুক্ত করে নিলেন এবং তাদের দ্বারা গোপনে শ্রী শ্রী ঠাকুরকে হত্যা করার ষড়যন্ত্র করতে থাকলেন। এদিকে ষড়যন্ত্রকারীগণ যখন তাদের হীন উদ্দেশ্য সাধনের জন্য ক্ষিপ্ত প্রায়, তখনও তারা কিন্তু শ্রী শ্রী ঠাকুরের সৎসঙ্গ আশ্রমেই আছেন।
শ্রী শ্রী ঠাকুর চির অভ্যাস মতো কত আদর করে স্নানের সময় তাদের গায়ে তেল মাখিয়ে দিচ্ছেন, আবদার করে তাদের দ্বারা অন্ন ব্যঞ্জনাদি প্রস্তুত করে একই সঙ্গে তাদের সঙ্গে আহার করছেন, তাদের পরিবারবর্গের দৈনন্দিন সকল অভাব অভিযোগ দূর করছেন, তাদের প্রতি অকৃত্রিম ভালোবাসার যত কিছু কাজ তিনি কতকাল যাবৎ এভাবেই সর্বক্ষণ করে আসছেন। অথচ তারই বুকে ছুরি মারবার জন্য আজ তারা উদ্যত হয়ে রয়েছেন। একজন ষড়যন্ত্রকারী দলের সদস্যের মনে এরকম চিন্তা হঠাৎ উদয় হলো। মনের যন্ত্রণায় তিনি অস্থির হয়ে পড়লেন। তীব্র অনুতাপনলে দগ্ধ হয়ে উন্মত্তের মতো ছুটে গিয়ে একদিন রাত্রে গিয়ে সেই ব্যক্তি শ্রী শ্রী ঠাকুরের পায়ে লুটিয়ে পড়লেন এবং তার কাছে আদ্য প্রান্ত সব ঘটনা জানিয়ে বারবার ক্ষমা চাইতে লাগলেন। এদিকে কোনোভাবে কৃষ্ণচন্দ্র এই সংবাদ পাওয়া মাত্রই সেই রাত্রেই অন্যান্য সহযোগী মাতা ও ভাইকে সঙ্গে নিয়ে ভীত সন্ত্রস্ত চিত্তে পাবনা ত্যাগ করে রংপুরে পালিয়ে গেলেন। শ্রী শ্রী ঠাকুরকে হত্যা করবার ষড়যন্ত্রের অভিযোগে পুলিশের ধরা খাওয়ার ভয়ে কৃষ্ণচন্দ্র এবং তার দলের লোকেরা এইভাবে গোপনে হঠাৎ পাবনা পরিত্যাগের কারণ হিসেবে শ্রী শ্রী ঠাকুর ও তার পার্ষদ অনেকের নামে মিথ্যা অপবাদ প্রচার করতে লাগলো। বলে বেড়াতো ঠাকুর তাদের তাড়িয়ে দিয়েছে, তারা নিজেরা বাঁচবার জন্য চরম অকৃতজ্ঞের মতো শ্রী শ্রী ঠাকুরকে ক্ষতিগ্রস্ত ও মানুষের কাছে হীন প্রতিপন্ন করার জন্য কত জঘন্য চেষ্টাই যে করেছেন তারা শেষ নেই। এরপর নানাভাবে বহুকাল শ্রী শ্রী ঠাকুরের বিরুদ্ধাচরণ করে কৃষ্ণচন্দ্র একসময় রোগাক্রান্ত এবং আর্থিক এবং পারিবারিক নানান দুর্দশায় বিপন্ন হয়ে পড়েন। শ্রী শ্রী ঠাকুর কিন্তু তখনও খবর পেয়ে কৃষ্ণচন্দ্র এবং তার পরিবারবর্গের সেবা শুশ্রূষা এবং ভরণ পোষণের জন্য অকাতরে সাহায্য করে গেছেন। কৃষ্ণচন্দ্র যাতে শারীরিক ও মানসিক সুস্থতা লাভ করে পুনরায় লোকসমাজে যশ ও প্রতিষ্ঠার অধিকারী হতে পারেন তার জন্য ঠাকুরের আপ্রাণ চেষ্টার এক মুহূর্ত বিরাম ছিল না। কিন্তু শেষ রক্ষা হয়নি। দীর্ঘকাল নানা ধরনের উৎকট রোগ যন্ত্রণা ভোগ করে কৃষ্ণচন্দ্র অকালে পরলোক গমন করেন। শ্রী হরিপ্রসাদ মল্লিক অর্থাৎ মল্লিকবাবু নামে এক ব্যক্তি তার স্ত্রী ও তিন চারটি পুত্রকন্যা নিয়ে একবার সৎসঙ্গ আশ্রমে এসে উপস্থিত হন। তিনি বলতেন, আমি একজন সমাজ সংস্কারক, সমাজসেবাই আমার জীবনের একমাত্র ব্রত। সৎসঙ্গে পদার্পণ করেই এই ব্যক্তি প্রতিদিন নিত্য নতুন দাবি উপস্থিত করতে থাকলেন। তার ছেলেমেয়ের দুধের অভাব, সিগারেটের জন্য হাত খরচের পয়সা নাই, চাকরের অভাব, তাদের কত কষ্ট ইত্যাদি নানান প্রয়োজন উল্লেখ করে প্রায়শই তিনি ঠাকুরের কাছে অর্থ চাইতেন। কারো অসুবিধার কথা শুনলে শ্রী শ্রী ঠাকুর তা পূরণ না করে পারেন না। সৎসঙ্গের নানা কষ্ট অভাবের মধ্যেও শ্রী শ্রী ঠাকুর ভিক্ষে করে দুই এক টাকা রোজই তাকে দিতে থাকেন। এছাড়াও সৎসঙ্গের সাধারণ ভোজনাগার আনন্দবাজারে প্রতিদিন দুই বেলা তার স্ত্রীপুত্র পরিবারের আহারের ব্যবস্থা করে দিলেন। এদের স্বামী স্ত্রীতে মোটেই মিল ছিল না। প্রায়শই স্ত্রীর সঙ্গে ঝগড়া করে স্বামী এসে শ্রী শ্রী ঠাকুরের কাছে নালিশ করতেন। স্ত্রীও স্বামীর নামে সর্বদাই অভিযোগ করতেন। উভয়ের মধ্যে মাঝে মধ্যে হাতাহাতি পর্যন্ত হতো। তাদের এইরকম কুৎসিত আচরণে প্রতিবেশী সকলে তো অস্থির হয়ে পড়েছিলেনই, শ্রী শ্রী ঠাকুরকেও এই জন্য দিবারাত্র যন্ত্রণার অ্যাক্সেস ভোগ করতে হতো।
এইরূপে দিন যেতে লাগলো। এইবার এই হরিপ্রসাদ মল্লিকবাবু আরেকটা নতুন দাবি উপস্থিত করলেন। কলকাতায় বাড়ি ভাড়া বাকি, তার জন্য তার মালপত্র সব আটকে রয়েছে, তা ছাড়িয়ে না আনলে রক্ষা নেই। দারুণ অভাবের মধ্যেও শ্রী ঠাকুর অতি কষ্টে তার এই দেনাও পরিশোধ করে দিলেন। এই ঘটনার কয়েকদিন পরের ঘটনা। মল্লিকবাবু তার স্ত্রীর সঙ্গে ঝগড়া করে কাউকে কিছু না বলে হঠাৎ রাত্রে গোপনে কোথায় চলে গেলেন। স্ত্রী, পুত্র, পরিবার সকলে সৎসঙ্গ আশ্রমেই রয়ে গেল। পরে শোনা গেল পাবনা শহরে লোকের কাছে শ্রী শ্রী ঠাকুরের বিরুদ্ধে নানান নিন্দাবাদ করে অর্থ সংগ্রহ করে তিনি কলকাতা গেছেন। এর কিছুদিন পরেই মল্লিকবাবুর লেখা একখানা চিঠি এলো শ্রী শ্রী ঠাকুরের কাছে। এই পত্রে মল্লিকবাবু লিখেছেন, আমাকে যদি পত্রপাঠ কিছু টাকা না পাঠান তবে যত পারি আপনার আশ্রমের নামে নিন্দা করতে থাকব। আমার পরিবারকে আপনারা আটকে রেখেছেন, শীঘ্রই তাদের পাঠিয়ে দিন, ইত্যাদি আরও কত কথা। পত্রপাঠ শেষ করে সকলে স্তম্ভিত হয়ে গেল। তখনই আশ্রমবাসী একজনের সঙ্গে মল্লিকবাবুর পরিবারবর্গকে কলকাতায় পাঠিয়ে দেওয়া হলো। ভদ্রলোকটি মল্লিকবাবুর লেখা পত্রের ঠিকানায় তার স্ত্রীকে রাখতে গিয়ে জানতে পারলেন মল্লিকবাবু নামের কোনো ব্যক্তি সেখানে থাকেনি না। অবশেষে তিনি নিরুপায় হয়ে মল্লিকবাবু এবং তার উভয়েরই পরিচিত এক বন্ধুর বাড়িতে তাদেরকে রেখে আসেন। এরপর শোনা গেল কৃষ্ণচন্দ্র দাসের দলভুক্ত সেই অধ্যাপকের সঙ্গে যোগ দিয়ে মল্লিকবাবু বিশেষ একটা দল গঠন করে অসীম উৎসাহের সঙ্গে সৎসঙ্গের নামে নানান কুৎসা রটনা করছেন। ব্যাপকভাবে দীর্ঘকাল এই কার্য চালাবার অভিপ্রায়ে তারা শনিবারের চিঠির শরণাপন্ন হলেন। প্রসঙ্গত বলে রাখি, শনিবারের চিঠি বাংলা ভাষার একটি অন্যতম বিখ্যাত সাহিত্য সাময়িকী, যা একটি সাপ্তাহিক কাগজ ছিল। এতে বিভিন্ন ধরনের ব্যঙ্গময় সমালোচনা লেখা প্রকাশিত হতো। যাই হোক, তারা সেই শনিবারের চিঠির শরণাপন্ন হলেন। বেশ একটা মণ্ডলী গঠিত হলো। ওই পত্রিকার সম্পাদক মহাশয়গণ মল্লিকবাবু এবং অধ্যাপক মহাশয়ের দেওয়া কতগুলি নিতান্ত জঘন্য মিথ্যা প্রসঙ্গের উপর ভিত্তি করে উপন্যাস ছলে অশ্লীল সাহিত্য প্রচার করে সমাজ সংস্কারের আছিলায় সৎসঙ্গের অযথা নিন্দা জুড়ে দিলেন। ধারাবাহিকভাবে প্রকাশিত হতে লাগল সৎসঙ্গের মধুচক্র নামক একটি রম্য অশ্লীল উপন্যাস। বলা বাহুল্য, তারা এই সম্বন্ধে সৎসঙ্গের কর্তৃপক্ষের কাছে ঘূর্ণাক্ষরেও কিছু সত্যতা জানবার প্রয়োজন বোধ করলেন না। ইন্দ্রিয় পরবশ হীনরুচি সম্পন্ন এক শ্রেণী পাঠকবর্গের কাছে শনিবারের চিঠির এই সকল অশ্রাব্য আলোচনা খুবই মুখরোচক হয়ে উঠল। বাংলার সর্বত্র এই নিয়ে হইচই পড়ে গেল। যাই হোক, প্রসঙ্গক্রমে এটা উল্লেখ করা প্রয়োজন যে শনিবারের চিঠির সম্পাদক মহাশয় এই প্রকার অশ্লীল সাহিত্য মিথ্যা সংবাদ প্রচার করবার অপরাধে কলকাতা পুলিশ তাদের গ্রেপ্তার করে। প্রবাসী প্রেসে পত্রিকাখানি ছাপা হতো, তাও খানাতল্লাশি করা হয়েছিল এবং অবশেষে সম্পাদক মহাশয় উক্ত অপরাধে রাজদ্বারে দোষী সাব্যস্ত হয়ে কোর্টের রায় অনুযায়ী সমুচিত দণ্ডে দণ্ডিত হয়েছিলেন।
এইরকম ষড়যন্ত্র আরও বহুবার বহুভাবে হয়েছে সৎসঙ্গের বিরুদ্ধে এবং এখনও হয়ে চলেছে। কিন্তু সৎসঙ্গের বিজয় রথ কেউ থামাতে পারেনি আর পারবেও না। শ্রী শ্রী ঠাকুর একবার এক ভাবে বলেছিলেন, সৎসঙ্গের ক্ষতি কেউ করতে পারবে না, জগন্নাথের রথ এই চলল, আমি পারি না এর গতিরোধ করতে, এ রথ চলবেই। উনিশশো সত্তর সালে পশ্চিমবঙ্গে নকশাল আন্দোলন যখন প্রবল আকার ধারণ করল, তখন শ্রী শ্রী বড়দা জেলায় জেলায় স্বস্তি শিবির খোলার কথা বললেন। স্থানে স্থানে স্বস্তি শিবিরে লুঙ্গি, গামছা, শাড়ি, ধুতি, এছাড়াও ত্রিপালি, স্বস্তিচূর্ণ ইত্যাদি ঔষধ তৈরি হতে লাগলো। শেষে বড়দা বললেন কৃষ্ণনগরের স্বস্তি শিবিরটাকে মডেল হিসেবে গড়ে তোলার জন্য। একজন জানতে চাইলেন, আরও অন্যান্য এত ভালো ভালো জায়গা থাকতে কৃষ্ণনগরই কেন? শ্রী শ্রী বড়দা তখন বলেছিলেন, খোঁজ নিয়ে দেখবি, কৃষ্ণনগরের আশেপাশে যারা বসবাস করছে অধিকাংশই পাবনার লোক। শুধু তাই না, ওরা পাবনা আশ্রমের উপর অনেক অত্যাচার করেছিল। এরপর তিনি এক মহাভাবে আবিষ্ট হয়ে বললেন, এমনভাবে গড়ে তোল তারা যেন দেখে বুঝতে পারে শ্রী শ্রী ঠাকুর চির উজ্জ্বল, চিরভাস্বর, তাকে কোনোদিন নস্যাৎ করা যায় না।